মাছ ধরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর এটা তোমাদের কত নম্বর সিট?
হালকা হ্যাঁ তোলো। বাহ, দাদাদের ভালো মাছ হয়েছে। বাষট্টি নম্বর সিটে দেখে নিন। ঠিক আছে।
ইয়েস কাকা, সাবাস।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে গেছিলাম রাজচন্দ্রপুরে তিন পুকুর। তোমরা অনেকেই জানো আর অনেকেই জানো না, রাজচন্দ্রপুর স্টেশন থেকে নেমে পাঁচ মিনিট হাঁটা পথে একটি পুকুর পড়ে, সেটার নাম রাজচন্দ্রপুর তিন পুকুর। এই পুকুরটা বিগত দিনে পাস শুরু হয়েছে। এই পুকুরের পাশের মূল্য দু হাজার টাকা এবং তিন গাছা করে ছিপ এখানে ফেলতে দেওয়া হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুকুরের আমি এক সাইড থেকে ভিডিও করার চেষ্টা করেছি। সমস্ত সিটে আমাদের পক্ষে যাওয়া তো সম্ভব হয়নি, তবে বাঁদিকে পুকুরের যে সিটগুলো ছিল প্রথমে আমরা সেদিকে গেছিলাম। সেদিকে গিয়ে দেখতে পাই ভালোই মাছ টানছিল পুকুরে। সত্তর আশিটা সিট থাকলেও প্রত্যেকটা সিট কিন্তু বুকিং হয়নি। দেখলাম সকালবেলা শিকারীদের মতামত, সকালবেলায় মাছ ভেসে যাওয়ার জন্য অনেকেই সিট ছেড়ে উঠে চলে যায় এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মোটামুটি নটা সাড়ে নটা দশটার পর থেকে মাছটা খেতে শুরু করে। আমরা গেছিলাম বারোটা নাগাদ এবং সেখানে বেশ কিছু জাল আমরা তুলে দেখানোর চেষ্টা করেছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ না কেটে দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ, একটা ছোট চ্যানেল আছে, নতুন খুলেছি, shikari vaiya, সার্চ করো।
তোমার ইউটিউবের চ্যানেল আছে না?
হ্যাঁ আছে,
হ্যাঁ, দাঁড়া, এই যে বানা জোর দিবি।
ভালোই মাছ আছে।
থাক থাক, আচ্ছা না, আচ্ছা সাপুজি
ব্যাস ব্যাস ব্যাস। কোথা দিয়ে এসছো? আচ্ছা, আর এখানে মাছ ধরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর এটা তোমাদের কত নম্বর সিট?
এটা কুড়ি নম্বর।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, এই পুকুরে কোনো বুকিং সিস্টেম নেই। এই পুকুরে যে আগে আসে, পছন্দ মতো যে আগে সিট পায় সেটাই বসে পড়ে। তো আপনারা যারা এই পুকুরে বসতে চান, আমি তবুও কমিটির নাম্বার আপনাদেরকে দিয়ে রাখবো, আপনারা চাইলে তাদেরকে ফোন করে নিতে পারেন এবং ঠিকানা জেনে নিতে পারেন। তারা কিন্তু আপনাদের সম্পূর্ণ গাইড করবে এই পুকুরে আসার জন্য।
কোনো ল্যান্ডিং লাগবে না, দেখে নিন। একে বলে মাছ, একে বলে শিকারির বুকের পাটা।
এবার বন্ধুরা আমরা পুকুরের বাঁ দিক থেকে ডান দিকের সিটগুলো দেখবার জন্য চলে এসেছি, ঘুরে আবার এসেছি। দেখতে পাচ্ছ এদিকে যে ওনাদের অফিস সেটা আছে এবং সেখানের সিটগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু যেহেতু প্রচুর জল আমরা গিয়ে সিটে সমস্ত ভিডিও করতে পারিনি। তবুও কিছু জালের ভিডিও আছে এবং কিছু মাছ ধরার ক্লিপিংস রইলো, সেগুলো তোমরা দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে বন্ধুরা। লাইক, একটা লাইক কিন্তু একটা ভিডিও অনেক বেশি লোকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো লাইক করো, কমেন্ট করো, তোমাদের মতামত জানিও, কোনো অসুবিধা হলে অবশ্যই আমরা হেল্প করার চেষ্টা করব।
হ্যাঁ, আমরা যেদিকে যাব মাছ খাবে।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখো।
ওকে একটু ইয়ো এক এক দেড় কেজি রুই আছে। আরে খ্যাঁচ মেরে ঘুরছে, বলতে হবে তো জোরে জোরে। দাদা তো বলবে নাকি যে মাছ যাচ্ছে। ইয়েস কাকা, সাবাস। জালে যখন রাখবে একটু জালটা টেনে দেখিয়ে দেবো। একদম একদম ভালো মাছ হয়েছে। এখন তো সবে খেলা শুরু। হ্যাঁ তবে তো এই তো খেলা শুরু।
তোমরা যারা আগামী দিন এই পুকুরে মাছ ধরতে যাবে তারা আমার এই ভিডিও দেখে বিচার করে কিন্তু মাছ ধরতে যাবে না, কারণ কোন দিন মাছ খাচ্ছে কোনো দিন খাচ্ছে না সেটা কিন্তু বলা খুব মুশকিল। আজকে ভিডিওতে তোমরা দেখছো পুকুরে মাছ খাচ্ছে অনেক, অন্যদিন তোমরা গিয়ে বসলে সেদিন মাছ নাও খেতে পারে। অতএব ভিডিও দেখে নয়, নিজে গিয়ে যাচাই করে তবেই কিন্তু পুকুরে মাছ ধরতে যাবে। এই পুকুরে আজকে বেলা বারোটা অবধি ভালোই মাছের রেজাল্ট ছিল এবং আমি তো একটা অবধি ছিলাম, তারপর চলে আসি। আশা করি আরও হয়তো মাছ খেয়েছে। আগামী দিন কীরকম কি মাছ খাবে সেটা কিন্তু আমি বলতে পারবো না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়ে। তোমরা এই ভিডিওটা পুরোটা দেখতে থাকো এবং লাস্টে তোমাদের এই সিটের জালের ভিডিওটাও অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়ে। ধন্যবাদ।
I don't know what you want. Let's have a bit of fun till I downfall. My love, if you feel like I do right now, don't say you're on the run to the other side, my love. You say you wanna try, but you never do. Sugar, there's a reason why we lose. You say you wanna cry, but you never do. Sugar, there's a reason why we lose.
হ্যাঁ দেখি, দেখা একটু দেখি কেমন লাগছে মাছ ধরে।
মাছ তো খুব ভালো খাচ্ছে। সকালবেলা মাছ বেশি গেছিলো, তারপর থেকে ছিপ রাখতে দিচ্ছে না। প্রত্যেকটা টোপে টান।
আর কত নম্বর সিট তোমাদের? সিট নাম্বার কত?
হ্যাঁ, আমাদের বাষট্টি নাম্বার।
বাষট্টি নম্বর। কোথা থেকে এসছেন?
আমার এসে নিউ টাউন থেকে।
এই যে দাদাদের যাদের মাছ দেখুন, হালকা হ্যাঁ তোলো। বাহ, দাদাদের ভালো মাছ হয়েছে। বাষট্টি নম্বর সিটে দেখে নিন। ঠিক আছে, রেখে দাও।